আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই ইলিয়াস হোসাইন ভাইকে বলতে চাই, আপনি একজন সৎ সাংবাদিক এবং ভারত বিরোধী সাংবাদিক এবং ইসলাম প্রিয় মানুষ। আমি জানি আপনি যে কথাবার্তাগুলো বলেছেন এটা অবশ্যই আপনার মনের কথা নয়, কারণ কোনো মানুষ খারাপ হয় না, তার দোষ গুণ মিলে সে খারাপ হয়। মানুষ কখনো খারাপ হতে পারে না, খারাপ হতে পারে তার দোষ, খারাপ হতে পারে তার গুণ। তো আপনি যে কথাবার্তাগুলো বলেছেন সেটাই একান্ত ব্যক্তিগত আপনার বিষয় হতে পারে, বা আপনার গঠনমূলক সমালোচনা করার রাইটস সবারই আছে, সবাই বলতে পারে। কিন্তু দলমত নির্বিশেষে আমি বলতে চাই, আপনি ডক্টর শফিকুর রহমান স্যারকে নিয়ে যে কথাবার্তা বলেছেন সেটা আমার পছন্দ হয় নাই। কেননা সে যে কর্মকাণ্ডগুলো করেছে সেটাও আমার পছন্দ হয় নাই। সে যে একজন ভারতপন্থী মানুষকে, একজন হাসিনার দালালকে, একজন ফ্যাসিস্টের স্বৈরাচারের দালালকে সে যে সুযোগ করে দিয়েছে, সেটা তার ভুল, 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 ভুলকে ভুল বলতেই হবে। এবং আমি গত 2 দিন দেখে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি জামাত ইসলামের ভাইয়েরা যারা, তারা শফিকুর রহমানের পক্ষে সে কোনো ভুলই করে না এরকম সাফাই গাইতেছেন। আসলে ভাই, আমাদের বোঝা উচিত যে কোনো মানুষ যদি ভুল করে তাহলে ভুল স্বীকার করে নেওয়াটা এটা নবীর সুন্নাত, এবং সেই ভুলকে শুধরে নেওয়াটাও নবীর সুন্নাত। তাই ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে। কিন্তু সে ভুল করেছে, তার ভুলের বিষয়ে আপনি হাজারটা কথা বলেন, আমরা মাথা পেতে নিব, আমি মাথা পেতে নিব, কোনো সমস্যা নেই। কিন্তু দলমত নির্বিশেষে একজন হক্কানি আল্লাহওয়ালা বা সে একজন আল্লাহর বান্দা, আল্লাহ ভীরু মানুষ, ইসলামপন্থী মানুষ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারাই কথা বলবেন জামাত ইসলামকে নিয়ে, হেফাজতে ইসলামকে নিয়ে, পীর সাহেব চরমোনাইকে নিয়ে, যারাই কথা বলবেন তাদের ভুলগুলো উঠায় ধরবেন, ব্যক্তি হিসেবে কাউকে আক্রোশ করবেন না। কারণ আমি শুরুতে যেটা বলছি, মানুষ কখনো খারাপ হতে পারে না, মানুষের দোষ গুণ মিলে সে খারাপ হয়। তাই আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে দলকে নিয়ে কথা বলেন, কারণ দলের সমালোচনা করার জায়গা থাকে। সমালোচনা করলে এটা জামাতে ইসলামের লাভ, হেফাজতে ইসলামের লাভ, পীর সাহেব চরমোনাইয়ের লাভ। কিন্তু ব্যক্তি আক্রোশ আপনারা করবেন না। আপনি জামাতে ইসলামকে নিয়ে আরো হাজারটা কথা বলেন, যেটা ভুল সেটা ধরিয়ে দেবেন, এটা আপনাদের কাজ। আর আপনাদের দেশকে দেওয়ার আরো অনেক কিছু রয়েছে, কারণ আপনারা আগস্টের যে গণ অভ্যুত্থানে আপনারা যে ভূমিকাটা রেখেছেন এটা ভোলার মতো নয়। আপনারা ইসলাম প্রিয় মানুষ, অবশ্যই আপনারা ইসলামকে ভালোবাসেন, কিন্তু মানুষের যেটা ভুল সেটা আপনারা উঠে ধরবেন। এটা হেফাজতে ইসলাম হোক, এটা জামাতে ইসলাম হোক, এটা পীর সাহেব চরমোনাই হোক, এটা বিএনপি হোক, যে কোনো দল হোক না কেন, এটা মানে ছাত্ররা যে নতুন দলটা করেছে তারা হোক, দলমত নির্বিশেষে যে কোনো দল ভুল করবে, তাদের সমালোচনার জায়গা থাকবেই। কিন্তু আমার যেটা কথা, ডক্টর শফিকুর রহমান যদি আজকে বিএনপি করত, সে যদি এই কাজটা করতো, আমি তার সমালোচনা করতাম, এটা সবই ঠিক আছে। সে যদি মানে বিএনপির একজন সুদক্ষ কর্মকর্তা হতো, ভারপ্রাপ্ত মহাসচিবও যদি হতো, তাহলে আমি তার সমালোচনা করতাম, কিন্তু দল হিসাবে করতাম, ব্যক্তি হিসাবে নয়। কারণ ব্যক্তি হিসাবে সে একজন অবশ্যই আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু মানুষ। আর আপনার কাছে যদি তার কোনো ভিডিও থেকে থাকে, অবশ্যই যদি থেকে থাকে, আপনি অবশ্যই সেটা প্রমাণ ছাড়া কথা বলবেন না। আমি আপনাকে অন্তর থেকে ভালোবাসি, অবশ্যই আপনাকে আমি বলতে চাই, নেক্সট টাইম এরকম কিছু বলবেন না যাতে দলের ক্ষতি হোক, কিন্তু ব্যক্তি আক্রোশে কোনো কথাবার্তা বলবেন না। আমি জানি আপনি জামাত ইসলামকে ভালোবাসেন। আমি যে কথা বলতেছি, আমি কিন্তু জামাত ইসলামের কোনো কর্মীও নই, আমি জামাতে ইসলামের কোনো প্রার্থীও নই, আমি জামাতে ইসলামের কোনো কিছুই নই। কিন্তু আমি একজন আলেম হিসাবে আর একজন আল্লাহওয়ালা বা একজন আলেমকে আপনি আক্রোশভাবে কথা বলবেন, এটা মেনে নেওয়ার মতো নয়। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলতেছি, আপনি অবশ্যই এই বিষয় নিয়ে একটু ভাববেন এবং আমাদেরকে ক্লিয়ার করবেন। আরেকটি বিষয় জামাত ইসলামকে বলতে চাই, আপনারা যে ভুলটা করেছেন এটা একদম ভুল, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। আমি আগেই বলেছি, মানুষ কখনো খারাপ হতে পারে না, দোষ গুণ খারাপ হয়। আপনি যে কাজটা করেছেন স্যার, এটা অবশ্যই আপনার ভুল হয়েছে। আমি যদি জামাতের কর্মী হতাম তাও আমি এই কথাই বলতাম। তো আপনি অবশ্যই এটা একটু আপনিও বিবেচনা করবেন, কারণ সমস্ত ইসলামী দলগুলো যদি একত্রিত হতে চান তাহলে মাসলাগত সমস্যা থাকতেই পারে। আমরা যেমন কওমির মানুষ, আপনারা আলিয়ার মানুষ, এটা কোনো ভেদাভেদ নয়। আমরা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছি, তো মাসলাগত সমস্যা থাকতেই পারে। আপনারা যদি একত্রিত হতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম আমাদেরকে ফোকাস করতে হবে আমাদের ভুলগুলো। আমাদের ছোট্ট একটি ভুলের কারণে বিধর্মীরা বা ইসলামপন্থী যারা নয়, যারা ইসলামকে দেখতে পারে না, তারা কিন্তু এই ছোট্ট একটি ভুলের কারণে আমাদেরকে পেয়ে বসবে। অবশ্যই আমরা এই কথাগুলো ভেবেচিন্তে দেখব, কারণ আমাদের আপনারা তো জানেন যে হুজুরদের ভুল মানুষ তাড়াতাড়ি ধরে। তাই আমরা এমন কোনো কাজ করব না যাতে জনগণ, দেশের মানুষ আমাদেরকে যে স্থানে বসিয়েছে এই স্থান থেকে আমাদেরকে সরিয়ে ফেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার কথার ভিতরে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।